আজকে আমি তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি সমাধান করাবো সেটা হচ্ছে যে তোমাদের পাঠ্য বইয়ে 13 নম্বর সৃজনশীল প্রশ্নটি। যে প্রথম যে প্রশ্নটা, প্রথম প্রশ্ন বলেছে বুলিয়ান স্বতঃসিদ্ধ কি। দ্বিতীয় যে প্রশ্নটা বলছে সাধারণ বুলিয়ান অ্যালজেব্রা 1 নয় ব্যাখ্যা করো। এই দুইটা প্রশ্নের উত্তর তোমরা সুন্দরভাবে শিখে ফেলবে। আর এখন গ নাম্বার প্রশ্নটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো গ নাম্বার প্রশ্নটিতে বলা হয়েছে প্রদর্শিত বর্তনী হতে এক্স এর সরলীকৃত মান নির্ণয় করো। তার মানে উদ্দীপকে যে বর্তনী দেখতে পারছো এই বর্তনী হতে আমার কি এক্স এর মানটা নির্ণয় করতে হবে, নির্ণয় করে তার সরলীকরণ করতে হবে। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে এই যে উদ্দীপকটা দেখতে পারছো এই প্রশ্নটা থেকে আমরা এক্স এর মানটা বের করব। তো এক্স এর মানটা বার করার জন্য এখানে তো একটা ওয়ান ইনপুট বিশিষ্ট, মানে এ শুধু একটা ইনপুট দ্বারা একটা গেট তৈরি করছে। তো এই গেটটা কি বলতো? নর গেট। এই গেটটার নাম কি? নর গেট। তার মানে এই তো একটা ইনপুট আমার প্রবেশ করছে, এখানে কি প্রবেশ করছে বলতো? এ প্রবেশ করে এখানে একটা গেট তৈরি করছে, করা হয়েছে, এটা কি? নর গেট। এখন ভালো করে বুঝো, এখানে যদি নর গেটে যদি আমি এক ইনপুট বিশিষ্ট নর গেটের মধ্যে যদি ইনপুট আমি এ প্রবেশ করাই তাহলে আউটপুট হিসেবে আসবে কি? এ নট. এতটুকু মনে করো। আবার আরেকটা মনে করবা যে আমি যদি এখানে ইনপুট আমি বি দিই, এখানে যদি আমি বি ইনপুট করি তাহলে আউটপুট হিসেবে আসবে কি? B not. এক কথায় এখানে তুমি যা লিখবা আউটপুট হিসেবে আসবে কি, এটার উপরে শুধু নট থাকবে এতটুকু। যদি আমি এখানে ইনপুট হিসাবে এম লিখি তাহলে আউটপুট হিসাবে আসবে এম not. যদি আমি এখানে ইনপুট হিসাবে পি লিখি তাহলে আউটপুট হিসেবে আসবে কি? P not. এখন সেম এই কাজটা, যেমন এই যে তো এক ইনপুট বিশিষ্ট একটা কি আছে? নর গেট আছে, তাহলে মানে ইনপুটটা আমার কি এ, তাহলে এখানে আউটপুট হিসেবে আসবে কি? এ নট. পরে দেখো এখানেও তো এক ইনপুট বিশিষ্ট নর গেট, তো আমার ইনপুটটা কি বলতো? বি, তাহলে আউটপুট হিসেবে আসবে কি? বি not. এই যে আমরা বি not লিখবো। পরে দেখো এখানে আবার কি আছে? একটা ন্যান গেট আছে, ন্যান গেট। এখন দেখো তোমরা যদি ডি আকৃতি কোনো গেট দেখতে পাও, এক ডি আকৃতি গেটের কাজ কি বলতো? গুণ করা। কাকে গুণ করব? ইনপুটগুলো গুণ করব শুধু। এখন আসো, তার মানে একটা ইনপুট এখানে কি প্রবেশ করছে বলতো? এ, আর একটা ইনপুট প্রবেশ করছে কি বলতো? বি। তাই আউটপুট হিসাবে কি আসবে? এ এর সাথে বি কি হবে বলতো? গুণ হবে, তাহলে এ বি। আর এই যে একটা কি আছে বলতো? বৃত্ত আছে, এই বৃত্তর জন্য আমরা শুধু উপরে একটা হল নোট দেবো, এতটুকুই কাজ। তার মানে ডি আকৃতি গেটের কাজ কি? ইনপুটগুলা গুণ করা। আর এই ডি আকৃতি গেটের উপরে যদি একটা বৃত্ত দেখতে পারো, তো এই বৃত্তর কাজ কি? উপরে একটা বার দেওয়া, শুধু এতটুকুই কাজ। এখন দেখো পরে এই গেটের মধ্যে আমার ইনপুট কি প্রবেশ করছে বলতো? এ নট. এই যে আমরা এখানে লিখবো এ নট. পরে এই দিক দিয়ে কি প্রবেশ করছে বলতো? বি প্রবেশ করছে। তাই এই গেটের কাজ কি? গুণ করা। তাহলে এ নটের সাথে আমরা কি বি not গুণ করলে কি হয়? A not B not. আর এই যে বৃত্তর মধ্যে দাও, এই গেটের মধ্যে একটা কি আছে বলতো? বৃত্ত আছে, এই বৃত্তের জন্য উপরে একটা হল নট. আবার আসো এই গেটের ক্ষেত্রে, এই গেটের ক্ষেত্রে প্রথমে প্রবেশ করছে কি বলতো?
এ not B not উপরে হল নট, আবার নিচ দিক দিয়ে প্রবেশ করছে কি এ বি হল নট. কিন্তু এই গেটটার কাজ কি? চাঁদ আকৃতি গেটের কাজ হচ্ছে যোগ করা। তার মানে এখানে আমরা যোগ করব ইনপুটগুলোতে, একটা ইনপুট হচ্ছে কি এ বি হল নট. আবার বলছি এই যে ডি আকৃতি যে গেটগুলো আছে এই গেটগুলোর নাম হচ্ছে এন গেট। এন গেট মানে কি গুণ করা। এন গেট মানে কি গুণ করা। কি গুণ করব? ইনপুটগুলো আমরা গুণ করব। যেমন একটা ইনপুট হচ্ছে এ আর একটা ইনপুট কি বলতো বি। এই যে দুইটা ইনপুট আমরা যখনই প্রবেশ করলাম এই দুইটা ইনপুট আমরা কি করব? গুণ করব। তাহলে এই বিশ্বে একটা ইনপুট এ আর একটা ইনপুট কি বি, তো এ এর সাথে বি গুণ করলে কি হয়? এ বি হয়। ঠিক আমরা এই কাজটাই করলাম। এখন আসো, আর যদি আমার এভাবে চাঁদ আকৃতি গেট দেখতে পারো, এই গেটের কাজ হচ্ছে যোগ করা। কি যোগ করা? ইনপুটগুলো। যেমন একটা ইনপুট আমি এ প্রবেশ করলাম আর একটা ইনপুট কি বি, তো দুটো ইনপুট আমরা এখানে যোগ করবো, শুধু এইটুকুই কাজ। আর যদি এই গেটের মধ্যে একটা বৃত্ত থাকে তখন এই গেটের নামগুলো পরিবর্তন হয়। এই এন গেটের মধ্যে যদি বৃত্ত থাকে তাকে বলবো এন গেট, অর গেটের মধ্যে বৃত্ত থাকলে তাকে বলবো কি নর গেট। তখন এই বৃত্তর জন্য উপরে শুধু আমরা একটা বার নিয়ে আসবো, এতটুকুই কাজ। যেমন আমরা এই তার মানে একটা ইনপুট কি A not B not whole not, এই যে আমরা A not B not whole not রাখলাম, পরে এই গেটের জন্য প্লাস ইউজ করলাম। পরে এখানে কি আছে একটা ইনপুট কি বলতো এ বি হল not, এই যে লিখবো এ বি হল নট. কিন্তু এই গেটের মধ্যে কি আছে বলতো একটা বৃত্ত আছে, বৃত্তের জন্য আমরা উপরে একটা কি দিব হল নট দিব। এতটুকুই তোমাদের কাজ। এখন হচ্ছে আমরা একটু সরলীকরণ করব। এখন আমরা লিখবো এখন, এখন লেখার পরে এক্স এর মানটা আমরা লিখবো। এক্স এর মান কি আছে বলতো A not B not whole not plus A B whole not, আর উপরে আছে এই যে হল নট. এই যে আমরা এই কাজটা করলাম। এখন আমরা উপরে যে হল নটটা আছে এটা ভেঙে লিখবো। আমরা যদি এখানে হল নটটা ভাঙি তাহলে কি হয় A not B not whole not whole not, পরে প্লাসটা কি বলতো ইন্টু এ বির উপরে কি হবো হল not whole not. এখন তো আবার বলছি যখন হল নটগুলো তুমি ভেঙে লিখবা তখন চিহ্নর কি হয় পরিবর্তন হয়। প্লাস থাকলে গুণ, গুণ থাকলেও প্লাস। তখন যদি এই প্লাসটা আমরা এখানে ভেঙে লিখছি তাহলে কি হয়েছে গুণ হয়েছে। এই যে আমরা উপরে হল নট, এই যে হল নট, এই যে উপরেরটা, এই যে উপরেরটা প্লাসটা ইন্টু হইবো, আবার এই যে এ বির উপরে একটা হল নট আছে, এই যে বির উপরে একটা হল নট রাখলাম, আবার উপরে কি আছে একটা হল নট. এখন যখনই তোমার হল নট দুইটা হয়ে যাবে একসঙ্গে সাথে তখনই দুইটা কি করবা বাদ দিয়ে দিবা। যেমন আমার এখানে কি হয়েছে বলতো দুইটা হয়েছে, একটা দুইটা, তাহলে দুইটা বাদ দিও, দেওয়ার পরে তাই কি এ not be not, আবার এখানে কি আছে বলতো এ বি আছে, এই যে আমরা লিখবো এ বি, মানে দুইটা হল নট আমরা বাদ দিয়ে দিলাম। এখন আমরা একটু সাজাইলে এ not a into পরে কি বলতো বি not be, যে আমরা বি not be লিখবো, বি not be. এখন বলতো এ not a এর মান কত জিরো, এ not এর মান জিরো, বি not be এর মান কত জিরো, জিরোর সাথে জিরো গুণ করলে কত হয় জিরো হয়। কিভাবে হলো এটা একটা মনে রাখবা যে এর মান যদি ওয়ান হয় তাহলে এ নট তাহলে এ নটের মান কত হবে? 0 হবে। বি এর মান যদি 1 হয় তাহলে কি হয়? বি নটের মান হয় 0, কারণ একটার বিপরীত আর একটা, সেম একই কাজ। এ not a এর মান কত হবে? 0। বি not be এর মান কত হবে? 0। তো 0-র সাথে 0 গুণ করলে হয় 0। দেখো তোমরা এতটুকু বুঝতে পারছো কিনা। তাহলে এখন আমরা গ নম্বর প্রশ্নটির সমাধান করব। ঘ অংশটিতে বলা হয়েছে যে উদ্দীপকের 4 নং গেটের স্থলে মৌলিক গেটগুলোর যে কোনো একটি ব্যবহার করা হলে সম্পূর্ণ বর্তনীটি সকল ক্ষেত্রে এন গেট বাস্তবায়ন করবে। বিশ্লেষণপূর্বক উক্তিটি যাচাই করো। তার মানে এটা বোঝাইছে যে আমার যে উদ্দীপকের যে চিত্রটা আছে, এই যে উদ্দীপকের যে আমরা চিত্রটা আছে, এই চিত্রের মধ্যে এটা হচ্ছে 4 নম্বর গেট। এটা কত নম্বর গেট বলতো? 4 নম্বর গেট। এখন বলছে এই 4 নম্বর গেটটার মধ্যে যে কোনো একটা মৌলিক গেট যদি তুমি বসাও, তখন এই যে বসানোর পরে আমার যে আউটপুটটা আসবে, এই আউটপুটটা যদি আমি সরলীকরণ করি তাহলে আমার ফলাফল আসবে কি? N gate. ফলাফল আমার কি আসবে? N gate. এইটা কি একটু সত্যতা আমাকে যাচাই করতে হবে। আবারও বলছি, প্রশ্নের মধ্যে এটা বলছে যে তোমার যে এখানে যে চিত্রটা দেওয়া আছে, এই চিত্রের মধ্যে 4 নম্বর যে গেটটা আছে, এই গেটটার মধ্যে যে কোনো একটি মৌলিক গেট বসাবা। এখন আবার প্রশ্ন আসতে পারে যে মৌলিক গেট কোনগুলো? আমরা জানি মৌলিক গেট হচ্ছে তিনটি। মৌলিক গেট কয়টি বলতো? তিনটি। একটা হচ্ছে এন গেট, একটা হচ্ছে কি বলতো? এন গেট, একটা হচ্ছে ওর গেট, আর একটা কি not gate. এই যে তিনটি মৌলিক গেট। এন গেট কি বলতো? ডি আকৃতি। এন গেট কি? ডি আকৃতি। আর অর গেট কি বলতো? চাঁদ আকৃতি। এই যে আমরা এখানে চাঁদ আকৃতি একটা অর গেট তৈরি করলাম। Are not gate কি বলতো? ত্রিভুজ আকৃতি। এই যে আমরা ত্রিভুজ আকৃতি তৈরি করলাম। এখন বলছে এই যে তিনটে গেট আছে, এই তিনটে গেটের মধ্যে যে কোনো একটা গেট যদি এখানে বসাও, বসানোর পরে যে আউটপুটটা আসবে, এই আউটপুটটা যদি সরলীকরণ করো তখন এর ফলাফল আসবে কি? N gate. এটা আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন এটা প্রমাণ করব। তাহলে আমরা প্রথমে যেটা লিখবো, আমরা এখানে যেটা লিখবো, আমরা গ অংশের মধ্যে আমরা লিখবো, এখানে গ অংশের মধ্যে লিখতে পারি কি যে 4 নং চিত্র, আমরা সকলে লিখবো যে 4 নং গেটের স্থলে, ঠিক না? তো আমরা 4 নং গেটের স্থলে আমরা প্রথমে যে কোনো একটা গেট বসাই, আমরা প্রথমে এন গেট দিয়ে ট্রাই করি। 4 নং, তাহলে আমরা কি লিখবো? আমরা প্রথমে লিখবো কি যে 4 নং গেটের স্থলে এন গেট বসানো হলো। এই যে আমরা এখন এন গেট বসাবো, তার মানে এই যে এখানে যে গেটটা ছিল এটা কি ছিল? এন গেট আসলে, তো আমরা এখানে এন গেট বসাবো। তাহলে আমরা একটু মুছে ফেলি, মুছে আমরা এখানে এন গেট আমরা বসাবো শুধু।
এই যে আমরা এন গেট বসাইলাম, এন গেট বসানোর পরে উপরে আমরা ফলাফলটা এটা আসবে যে আমার কি একটা ইনপুট আমার এ প্রবেশ করছিল, এই যে একটা ইনপুট আমার এখানে কি প্রবেশ করছিল বলতো এ নট, আর একটা ইনপুট প্রবেশ করছিল বি not. তো এই এন গেটের কাজ কি, ইনপুটগুলো গুণ করবে, তাহলে গুণ ফল হয়েছে কি এ not be not. তো আউটপুট হিসাবে এখানে কি হবে, শুধু এখানে এইটুকু আমার থাকবে না, এই যে আমার আউটপুটটা এটা আসে, মানে এখানে প্রবেশ করছে কি বলতো এ not be not, এই যে আমরা এ not be not, এই গেটের কাজ কি যোগ করা, আর নিচের দিক দিয়ে প্রবেশ করছে কি এ বি হল not, আর এই বৃত্ত যেন উপরে একটা হল নট, এটা আমরা পাইছি। এখন এটা আমরা একটু সরলীকরণ করবো, তাহলে আমরা লিখবো এখন, এখন লিখলাম, লেখার পরে আমরা লিখবো কি বলতো এক্স এর যে মানটা পাইছি, এক্স এর মান পাইছি কি A not B not plus পরে কি এ বি হল নট, এটার উপর আছে কি হল নট. এখন এটা আমরা একটু সরলীকরণ করব, তাহলে আমরা প্লাসের উপরে যদি এখানে ভেঙে লিখি তাহলে কি হয় বলতো A not B not whole not into পরে এ বি হল নট. এখন আমরা যে কাজটা করব, এখন এই এ not be নটের সাথে সম্পর্ক কি বলতো গুণ আছে, এখন যদি আমরা এখানে ভাঙি তাহলে গুণটা কি হয়ে যাব প্লাস হয়ে যাব। তো এর উপরে ডাবল not plus B এর উপরে ডাবল not পরে ইন্টু পরে এখানে কি থাকবে বলতো এ বি, এই যে আমরা লিখবো এ বি। এখন আমরা যে কাজটা করবো এর উপরে ডাবল not মানে কি একটাও নাই, তো আমরা সরাসরি তুলে দেবো, তাহলে বি এর উপরে ডাবল মানে কি একটাও থাকবে না। পরে এখানে আছে কি বলতো এ বি। এখন এ বির সাথে যদি আমরা এ গুণ করি তাহলে কি হয় বলতো এ এ বি পরে প্লাস বি এর সাথে এ বি গুণ করলে কি হয় এ ডাবল বি, এই যে আমরা এ ডাবল বি লিখবো শুধু। লেখার পরে এখন আমরা যে কাজ, দুইটা এ থাকলে আমরা কয়টা এ লিখবো বলতো একটা, এই যে আমরা এখানে একটা লিখবো আর বি এই যে বি পরে প্লাস এখানে দুই একটা এ লিখবো, ডাবল বি থাকলে একটা বি লিখবো, একটা বি লিখবো শুধু, যে আমরা একটা বি লিখলাম। এখন আমরা একাধিকবার যদি কোনো অক্ষর বা সংখ্যা থাকে তাহলে আমরা কয়টা লিখবো বলতো একটা, তা দুইটা এ বি থেকে আমরা লিখবো একটা, এই যে আমরা একটা লিখলাম। কারণ এ আর বি কি আছে বলতো গুণ আছে, যদি গুণ থাকে তাকে আমরা বলবো কোন গেট বলতো এন গেট। তার মানে আমার প্রথম কন্ডিশন আমার কি হয়েছে ফিল আপ হয়ে গেছে। এখন আমরা আবার দ্বিতীয়টা ট্রাই করব, তার মানে আমরা এন গেট দিয়ে আমরা দেখলাম আর কি বলতো আমার ফলাফল এন গেট আসলো 4 নং স্থলে। এখন যদি আমরা 4 নং গেটের স্থলে আমরা কোন গেটটা বসাবো অর গেট বসাবো, এই যে আমরা এখানে অর গেট লিখবো, অর গেট। তাহলে আমরা এই গেটটা একটু পরিবর্তন করে দিই, এই যে অর গেট, অর গেটের কাজ কি বলতো যোগ করা, তাহলে একটা ইনপুট হচ্ছে এ নট আর একটা ইনপুট কি আছে বি not, তাহলে আউটপুটটা হবে কি A not plus B not. তাহলে এখানেও আমার কি হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে, তাহলে এখানে হবে A not plus B not. এখন আমরা এটা একটু সরলীকরণ করব, এখন আমরা আবার দেখি যে এখানে লিখবো এখন এক্স এর মান আমরা কত পাইছি বলতো? A not plus B not plus A B, উপরে আছে হোল not. এখন আমরা এখানে একটু কষ্ট করে ভাঙবো, তাহলে কি হয় A not plus B not whole not, পরে প্লাসটা কি হবে ইন্টু, তাহলে আমরা এখানে থাকবে কি A B double whole not. এখন আমরা এখানে যদি ভেঙে লিখি তাহলে এ এর উপরে কি হইতেছে ডাবল, পরে ইন্টু বি এর উপরে ডাবল ইন্টু, আর এখানে থাকবে শুধু এ বি। এখন তো not double not আছে, তার মানে একটা থাকবে না, থাকবে শুধু এ বি ইন্টু কি বলতো এ বি। দুটি এ বি থাকলে আমরা কয়টা লিখবো একটি, তার মানে এই গেটটা আমার কি বলতো এন গেট। এই যে আমরা এই গেটটা হয়েছে কি বলতো এন গেট হয়েছে। তাহলে আমরা তার মানে কি 4 নং গেটের স্থলে আমরা যে কোনো মৌলিক গেট আমরা বসালে আমরা কি পাচ্ছি এন গেট হইতেছে। কিন্তু 4 নং গেটের স্থলে কি not gate কি বসানো সম্ভব নয়, কারণ নট গেটে ইনপুট কয়টা বলতো একটা, কিন্তু এখানে ইনপুট সংখ্যা কয়টা আছে দুইটা। তাহলে আমরা এতটুকু লিখে দিব যে 4 নং গেটে not gate বসানো সম্ভব নয়, কারণ সেখানে কয়টি দুইটি ইনপুট আছে। এতটুকু লিখলে আমাদের প্রশ্ন শেষ। তোমরা আজকে বলো যে আসলে আমার যে ক্লাসগুলো আসলে তোমাদের কাছে ভালো লাগে কিনা, আমার ক্লাসগুলো দ্বারা তোমাদের কোনো উপকার আসছে কিনা আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাবা। আর তোমরা আর কোন কোন অধ্যায় তোমরা ক্লাস চাও এটাও আমাকে কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি চেষ্টা করবো তোমাদের যে কমেন্টের উপরে ক্লাস নেওয়ার জন্য। আর তোমাদের কী কী সমস্যা আছে এইগুলো আমাদের গ্রুপের মধ্যে তোমরা শেয়ার করতে পারো। আমাদের গ্রুপের নাম হচ্ছে Ripon teaching home and computer training centre. এই গ্রুপের মধ্যে তোমরা জয়েন্ট হবা, জয়েন হওয়ার পরে তোমাদের যে কোনো সমস্যা থাকলে এই গ্রুপের মধ্যে তোমরা শেয়ার করবা। তাহলে আমরা চেষ্টা করবো তোমরা শেয়ার করা মাত্রই যাতে আমরা সমাধানটা দিতে পারি। জি, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে ক্লাস আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।